নিচের দিক যাওয়ার চেষ্টা করছে। দেখুন।
আসসালামু আলাইকুম। এই গাছ থেকে ফল সংগ্রহ করার সময় উপর থেকে অজগর সাপের বাচ্চা নিচে ঠাস করে পড়লো। তো পড়ার সঙ্গে সঙ্গে কাছে গিয়ে দেখি অজগর সাপের বাচ্চা। চলুন আপনাদেরকেও দেখাই।
আমি যে গাছ থেকে ফল সংগ্রহ করছিলাম সেই গাছ থেকেই আর কি এই সাপটা পড়ে। দেখুন, এটা কিন্তু অজগর সাপের বাচ্চা। গাছ থেকে পড়ে দেখুন নিচের দিক যাওয়ার চেষ্টা করছে। দেখুন, তো সাপের হচ্ছে ভাগ্যটা ভালো, কারণ সাপটা হচ্ছে কাটা পড়ে নাই। আমরা যে ফল সংগ্রহ করি ধারালো অস্ত্র, এটা কিন্তু খুবই ধারালো। এই যে দেখুন, পানির মধ্যে চলে গেল। তো যদি লাগতো তাহলে কিন্তু সাপটা দুই ভাগ হয়ে যেত। তো সাপটা দুই ভাগ হয়নি। দেখুন, সাপটা এখন এই যে খালের মধ্যে নেবে, দেখুন কিভাবে চলে যাচ্ছে। দেখুন, সাপটা দাঁড়িয়ে আছে। সাপটা এই মাঝপথে এসে দেখুন দাঁড়িয়ে গেল। সে হয়তো বা অন্য একটি জায়গায় যাবে। এই যে দেখুন, সাপটা বেশি কিন্তু বড় নয়, ছোট্ট একটা সাপ। এই যে দেখুন, এই যে মানে উপরে ওঠার চেষ্টা করছে। এই যে দেখুন, উপরে যাওয়ার চেষ্টা করতেছে সাপটা। আবার এই যে চলে যাচ্ছে। দেখুন কত দ্রুতভাবে চলে যাচ্ছে। দেখুন,
অজগর সাপগুলো শুধু যে অজগর সাপের বাচ্চা যে গাছের উপরে থাকে তা কিন্তু নয়, বড় বড় অজগর সাপগুলো হচ্ছে এই পাম গাছের উপরে থাকে। কেন থাকে সেটা আপনাদেরকে একটু জানানো দরকার বা আপনারা জানতে চান। এই অজগর সাপগুলো গাছের উপরে একটা কারণে থাকে, সেটা হচ্ছে পাম বাগানের মধ্যে কিন্তু অনেক ইঁদুর আছে। এই ইঁদুর খাওয়ার জন্য এই সাপগুলো হচ্ছে গাছের উপরে থাকে। যখন খাওয়া দাওয়া শেষ হয়ে যায় তখন আবার কিন্তু সেই অজগর সাপগুলো নিচে নেমে আসে। পাম গাছের উপরে কিন্তু ইঁদুর বাসা বাঁধে। কেন বাসা বাঁধে সেটা আপনাদেরকে বলি। পাম ফল আপনারা দেখেন যে পাম ফল কিন্তু কাঁচা থাকে, কালো জাম কালারের। তো তখন হচ্ছে সেই পাম ফলের যে বিচি থাকে ভিতরে কিন্তু নরম থাকে, সেগুলো কিন্তু খেতে অনেক মিষ্টি। তো সেগুলো হচ্ছে এই ইঁদুর খায়, আর তখনই কিন্তু ইঁদুর ওইখানে বাসা বাঁধে। এখন আপনাদেরকে দেখাবো যে পাম ফল ইঁদুর খায় কিনা, আমার কথার সাথে মিল আছে কিনা। এই যে দেখুন, এই যে পাম ফলের যে বিচিগুলো খাওয়া দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে দেখেন, এই বিচিগুলোই হচ্ছে ইঁদুর খেয়ে থাকে। তো সেখানে হচ্ছে আপনার আর বাসা বাঁধে। বাসা কোথায় বাঁধে? ডালের যে খোপ থাকে সেই খোপের মধ্যে কিন্তু হচ্ছে তারা বাসা বাঁধে এবং ওইখানে তারা হচ্ছে বাচ্চা উঠায়। তো এই অজগর সাপগুলো তখন হচ্ছে এই ইঁদুরগুলো হচ্ছে খাওয়ার জন্য গাছের উপরে ওঠে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন আর এভাবেই সাপোর্ট করবেন, পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।